আকিজ গ্রুপ বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আকিজ গ্রুপের একটি সহযোগী প্রতিষ্ঠান আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেডে সম্প্রতি শুধুমাত্র HSC পাশে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এটা হচ্ছে আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। আকিজ গ্রুপের একটি প্রতিষ্ঠান। এর প্রধান কার্যালয় হচ্ছে দুই বড় মগবাজার, ঢাকা বারোশো সতেরো। পদের নাম হচ্ছে senior A C technician. Senior A C technician পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে HSC পাস অথবা ভোকেশনাল স্কুল অ্যান্ড কলেজ থেকে ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স অথবা পাওয়ার বিষয়ে HSC বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য শর্তাবলী ও অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে হাসপাতাল, মেডিকেল কলেজ, বাণিজ্যিক বা আবাসিক ভবনের H V A C system, V R F এর এয়ার কন্ডিশনার ইউনিট স্থাপন এবং বিভিন্ন ধরনের এসি রক্ষণাবেক্ষণ এবং মেরামতের কাজে কমপক্ষে দশ থেকে বারো বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে বিভিন্ন ধরনের এসি সার্ভিসিং, রক্ষণাবেক্ষণ এবং মেরামতের কাজে বাস্তব অভিজ্ঞতা এবং এবিসি লাইসেন্সধারী প্রার্থী থাকলে নিয়োগে অগ্রাধিকার দেওয়া হবে। উৎপাদনমুখী বৃহৎ শিল্প গ্রুপ অব কোম্পানিতে অধিক অভিজ্ঞতা সম্পন্ন এবং এবিসি লাইসেন্সধারী প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। বয়স সীমা সর্বোচ্চ চল্লিশ বছর। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। কর্মস্থল হবে ঢাকা এবং যশোর অঞ্চলে। আবেদনের প্রক্রিয়া হচ্ছে আগ্রহী প্রার্থীগণকে অবশ্যই এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি ও মোবাইল নম্বর সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, অভিজ্ঞতা ও সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি সহ আগামী ত্রিশে জুন দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে বরাবর পরিচালক H R M and company affairs, Akij Biri factory limited, Ad-Din Akij corporate office, দুই বড় মগবাজার, ঢাকা বারোশো সতেরো এই ঠিকানায় পৌঁছাতে হবে। মনে রাখবেন ত্রিশে জুনের মধ্যে কিন্তু আবেদন করতে হবে। এছাড়াও আপনারা ইচ্ছা করলে অনলাইনেও আবেদন করতে পারবেন। Akij B D dot com slash career এই ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। অ্যাপ্লাই অনলাইন আছে, বিডি jobs মাধ্যমে আবেদন করতে পারবেন যাদের বিডি jobs অ্যাকাউন্ট আছে। নিয়োগ পরীক্ষার সময়সূচি মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অফলাইনে অর্থাৎ হার্ড কপি পাঠানোর পাশাপাশি যেহেতু অনলাইনে আবেদন করা যাবে, সেহেতু আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। এই ছিল আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। আকিজ গ্রুপের একটি সহযোগী প্রতিষ্ঠান আকিজ বিড়ি ফ্যাক্টরিতে নিয়োগ দিচ্ছে সিনিয়র এসি টেকনিশিয়ান পদে শুধুমাত্র HSC পাশে। তবে যারা ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স এবং পাওয়ার বিষয়ে HSC বা সমমানের পাশ করেছেন তারাও আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি আমার চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন কিংবা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্তই, আল্লাহ হাফেজ।